কুল গাছে প্রচুর পরিমাণে ফুল এসে গেছে, ফুলগুলো ফুটে গেছে। এই মুহূর্তে কি কি পরিচর্যা করতে হবে এই বিষয়টা অনেক ভাই এবং বোন আমার কাছে জানতে চেয়েছেন। সেই সমস্ত ভাই এবং বোনদেরকে আজকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সেক্ষেত্রে হয়তো বুঝতে পারবেন কুল গাছের ফুল ফোটা অবস্থায় কি কি করতে হবে। সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনাদের সাথে Raju Gardening 2.0। চলুন আমরা একটু জেনে নিই কুল গাছের ফুল ফোটা অবস্থায় কি করতে হবে। কুল গাছের ফুল ফোটার আগে কি কি পরিচর্যা করতে হবে আর ফুল ফোটার পর কি পরিচর্যা করতে হবে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আলাদা আলাদা। তাই আমার চ্যানেলে কুল গাছের ফুল ফোটার আগে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা একটু দেখে আসবেন, সেক্ষেত্রে হয়তো বুঝতে পারবেন। তাই আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কুল গাছের ফুল ফুটে গেলে তখন কি করবেন, সেই বিষয়গুলো এখনই জানানোর চেষ্টা করব। কুল গাছের ফুল যদি ফুটে যায় সেক্ষেত্রে যে কাজটি করবেন, সর্বপ্রথম গাছের গোড়ার মাটিতে আপনি যদি টবে লাগিয়ে থাকেন অথবা জমিতে লাগিয়ে থাকেন, খেয়াল করবেন গাছের গোড়ার মাটিতে এই মুহূর্তে পানিটা স্বাভাবিক কায়দায় দিয়ে রাখবেন, একদম মাটিটা যাতে শুকিয়ে না যায় সেদিকে একটু খেয়াল করবেন। এখন একটু বর্ষাকাল আছে, সেক্ষেত্রে হয়তো একটু পানির পরিমাণটা কম লাগতে পারে। তবে যখন খরা ছাড়বে, মাটিটা শুকিয়ে যাবে, সকালবেলা অথবা বিকেলবেলায় চেষ্টা করবেন পানিটা স্বাভাবিক কায়দায় দিয়ে রাখার, তা না দিলে ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এই বিষয়টা। এবং গাছের গোড়ায় এখন সার দেওয়া যাবে কিনা, একটা জিনিস খেয়াল করে দেখেন, ফুল আসার আগে গাছের গোড়ার পরিচর্যা করতে হয়। তবে গাছে ফুল আসার সময় যদি পরিচর্যা করা হয়, গাছের গোড়ার মাটিতে খোসাখুসি করা হয়, সার দেওয়া হয়, সেক্ষেত্রে হিতে বিপরীত অনেক সময় হয়ে যেতে পারে। তাই ফুল আসার আগে কি পরিচর্যা করতে হবে ওই ভিডিওটা একটু দেখে আসবেন। তাই ফুল থেকে যখন ফলে রূপান্তরিত হবে ওই সময়টাই গাছের গোড়ার মাটিতে বিশেষ বিশেষ খাবার, সঠিক নিয়মে পানি দিয়ে যাওয়া, স্প্রে করা, এগুলো খেয়াল রাখতে হয়। এবার হয়তো বুঝতে পারছেন কুল গাছের ফুল ফোটা অবস্থায় কি করতে হবে। শুধু গাছের গোড়ার মাটিতে স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যেতে হবে, বাকি অন্য কাজ করা যাবে না এই মুহূর্তে। তবে কুল গাছের ফুল থেকে যখন ফলে রূপান্তরিত হবে ওই সময়টা কি করতে হবে, ওই সময়টাই আমার চ্যানেলে ভিডিও আসবে, সেটা একটু দেখে নেবেন বিশেষ করে। এবার আসেন আমরা কথা বলবো বিশেষ করে কুল গাছের পাতার অংশে এখন পোকামাকড়ের আক্রমণ হয়েছে, পিঁপড়ের আক্রমণ হয়েছে, সেগুলো কি করতে হবে, কি কি পরিচর্যা করতে হবে সেটা আমরা একটু জেনে নিই। কুল গাছে যখন ফুল ফোটে তখন কিন্তু মৌমাছি, মাছি, প্রজাপতি এই ধরনের কীট পতঙ্গগুলো বিশেষ করে দেখা যায়। এরা কিন্তু অনেক সময় এই ফুলের উপরে বসে থাকে, মধু খায়, আর পরাগায়নটা আমাদের হয়ে যায়। যদি কুলের পরাগায়নটা না হয় সেক্ষেত্রে কি হবে, ফুলগুলো কালো হয়ে ঝরে পড়ে যাবে। তাই এই পরাগায়নের সময় বিশেষ করে যদি এর উপরে যে কোনো কীটনাশক স্প্রে করা হয় সেক্ষেত্রে ওই মৌমাছি, মাছি বা প্রজাপতিগুলো কিন্তু বসবে না, আর না বসার কারণে এই ফুলগুলো পরাগায়ন হবে না, না হয়ে কালো হয়ে ঝরে যাবে, সেক্ষেত্রে আপনার ফলনটা কমে যাবে। তাই ফুল ফোটা অবস্থায় কোনো রকম কীটনাশক স্প্রে করা যাবে না, কোনো ভিটামিন বা কোনো কিছু স্প্রে করা যাবে না।
তবে যদি আপনি দেখেন আপনার গাছে বিভিন্ন পিঁপড়ের আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে যে কাজটি করতে পারেন, টবের আশেপাশে ফিনিশ পাউডার অথবা অন্যান্য নর্মাল যে কোনো একটা কীটনাশক, যেমন সাইপারমেথ্রিন গ্রুপের 1 লিটার পানিতে 2 মিলি হারে আশেপাশে টবের পাশে অথবা জমির আশেপাশে সেটা স্প্রে করে দিতে পারেন। তবে গাছের উপরে, বিশেষ করে ফুলের উপরে স্প্রে করা যাবে না, কোনো রকম কীটনাশক স্প্রে করা যাবে না। শুধুমাত্র স্প্রে করতে পারবেন আশেপাশে মাটিতে যদি পিঁপড়ের আনাগোনা বেশি দেখা যায় যে আপনার ফুলটা নষ্ট করে দিচ্ছে, সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন। এর বাইরে আপনি কোনো কিছুই করতে পারবেন না। তবে অন্যান্য পোকামাকড়ের সমস্যা যদি দেখা যায় সেক্ষেত্রে কিছু পদ্ধতি আছে, যেমন ফেরামন ফাঁদ আছে অথবা হলুদ যে পাওয়া যায় বিশেষ করে পোকামাকড় দমন করা, সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, গাছের উপরে ঝুলিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে অনেক সময় পোকামাকড় দমন করা সম্ভব। যদি যে সমস্ত পোকামাকড়গুলো ক্ষতি করতে আসে সেই ধরনের পোকামাকড়গুলো, এর বাইরে আপনি কিছুই করতে পারবেন না। এবার এই বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে গেলেন, কুল গাছে ফুল ফোটা অবস্থায় কোনো রকম কীটনাশক স্প্রে করা যাবে না যতক্ষণ না পর্যন্ত ফুল থেকে ফলে রূপান্তরিত না হচ্ছে। আর স্বাভাবিক কায়দায় গাছের গোড়ায় পানি দিয়ে যেতে হবে। আর পোকামাকড়ে যদি আক্রমণ বেশি দেখা যায়, ফেরামন ফাঁদ অথবা হলুদ এক ধরনের আটা পাওয়া যায় কাগজে, বিশেষ করে সেগুলো গাছের উপরে ঝুলিয়ে দিতে পারেন। এর বাইরে আপনি কিছুই করতে পারবেন না। আর বিশেষ করে পিঁপড়ের যদি সমস্যা দেখা যায়, ফিনিশ পাউডার বাজার থেকে কিনতে পাওয়া যায় অথবা সাইপারমেথ্রিন গ্রুপের বিশেষ করে কীটনাশক, যে কোনো কীটনাশক 1 লিটার পানিতে শুধুমাত্র 2 মিলি হারে চারিপাশে ছিটিয়ে দিতে পারেন, স্প্রে করতে পারেন। এর বাইরে আপনি আর কিছুই করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত ফুল থেকে ফলে রূপান্তরিত না আসে। আর যখন ফলে রূপান্তরিত হবে না, ওই সময় আমার চ্যানেলে ভিডিও আসবে, সেটা দেখে নেবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার কুল গাছে স্টেপ বাই স্টেপ আমি ভিডিও আনবো এবং সেটা দেখে নিতে পারলে কুল গাছের ফলনটা কিন্তু দ্বিগুণ হারে পাবেন। এতক্ষণ আপনাদের মাঝে শেয়ার করলাম কুল গাছে ফুল ফুটে গেলে কি করতে হবে এই মুহূর্তে, তাই সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করেছি। তাই ভিডিও থেকে যদি আপনি সামান্য কিছু শিখতে পারেন, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনাকে একটা কথা বলবো, ভিডিওটি অবশ্যই একটু ভালো লেগে থাকে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।